আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি Tofail Ahmed Sourav, director Samrat tour and travels limited. এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন সকলকে Fly in visa world থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে কথা বলবো লাওস নিয়ে। আপনারা জানেন লাওস অত্যন্ত সুন্দর একটি দেশ। এই সময়ে এসে মানুষ কিন্তু প্রচুর পরিমাণে লাওস যাচ্ছে। আগে লাওসের প্রতি মানুষের এত বেশি আগ্রহ ছিল না, এখন যে পরিমাণ আগ্রহ নিয়ে মানুষ লাওসে যাচ্ছে, কারণ লাওস হচ্ছে এমন একটি দেশ, এখানে যাওয়ার পরে যে সুযোগ সুবিধাগুলো আপনারা পেয়ে থাকেন সেটা হচ্ছে অল্প টাকা, যাদের বাজেট কম, এবং লাওসে কিন্তু বেতন স্যালারি ভালো, সাড়ে চারশো, চারশো, পাঁচশো, ছয়শো ইউএসডি ডলার সম পরিমাণ কিন্তু বেতনগুলো হয়ে থাকে। তো ফ্যাক্টরির কাজে একটু বেতন কম, যদি আপনি কনস্ট্রাকশনের কাজে যান সেক্ষেত্রে কিন্তু বেতন স্যালারিগুলো কিন্তু অনেকটাই বেশি হয়, এবং হেভি ড্রাইভারের বা লাইট ড্রাইভারের যে ভ্যাকেন্সিগুলো আছে এগুলোতেও কিন্তু বেতন বেশি হয়। তো আমরা অতি অল্প সময়ে মাত্র পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই কিন্তু লাওসের ফ্লাইটগুলো দিতে পারছি আলহামদুলিল্লাহ। তো যারা লাওস যেতে ইচ্ছুক আছেন তারা কিন্তু আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। লাওস যাওয়ার এখন কিন্তু সুবর্ণ সুযোগ এসেছে। আমরা আগে শুধুমাত্র আমাদের কাছে কাজ ছিল কনস্ট্রাকশন সাইটগুলো নিয়ে, ইতিমধ্যে এই মুহূর্তে আমরা যে ডিমান্ডগুলো এনেছি সেই ডিমান্ডগুলোর মধ্যে কিন্তু আছে জুস ফ্যাক্টরি, আছে শু ফ্যাক্টরি এবং পোলট্রি ফার্ম। তো পোলট্রি ফার্মে যারা যাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেতন স্যালারিটা হবে চারশো ইউএসডি ডলার, এবং ফ্যাক্টরি, জুস ফ্যাক্টরি এবং শু ফ্যাক্টরি এটাতে কিন্তু আপনার বেতন স্যালারিটা সাড়ে তিনশো ইউএসডি ডলার সম পরিমাণ হবে। সর্বপ্রথম আপনাদের যে জিনিসটা জানার আগ্রহ থাকে সেটা হচ্ছে যে ভাই খাবারটা কি কোম্পানি দিবে কিনা। আমি বলি যে খাবারটা কোম্পানি দিবে না, ওইখানে ডিউটি থাকবে আট ঘন্টা এবং ওভারটাইম করার কিন্তু প্রচুর সুযোগ আছে। তো যেই যারা বলে যে কোম্পানি খাবার দিবে, কিছু স্বল্প পরিমাণ কোম্পানি খাবার দেয়, সেই খাবারের মান কিন্তু ততটা ভালো হয় না। আপনারা মনে করেন যে কোম্পানি খাবার দিলে সেটা কিন্তু ভালো, কিন্তু লাওসের বিষয়টা হচ্ছে লাওসে খাবারের দাম প্রচুর কম, আমাদের দেশের মতোই। আমাদের দেশের যেরকম সংস্কৃতি এরকম সংস্কৃতি দিয়ে ঘোরা কিন্তু লাওস। তো লাওসে যারা যাবেন আমার মনে হয় যে নিজের খরচে যদি আপনারা খান তাহলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো ইতিমধ্যে যারা সিদ্ধান্ত নিয়েছেন লাওসে যাবেন স্বল্প খরচে অল্প সময়ে, এবং যারা এজেন্ট আছেন তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেকের আরেকটা বিষয় যেটা হচ্ছে জানার সবচেয়ে বেশি আগ্রহ থাকে যে ভাই ওইখানে যাওয়ার পরে আপনাদের ভিসার যে মেয়াদটা মেয়াদটা কতদিন থাকবে। প্রাথমিক অবস্থায় এটা এক বছরের, আমরা এক বছরের জন্য করে দিব, পরবর্তীতে কিন্তু এটা কোম্পানি করে দিবে। হ্যাঁ, কোম্পানির দায়িত্বে কিন্তু কোম্পানি এটা করে দিবে, এখানে আর আপনার কোনো খরচপাতি করা লাগবে না। এবং আমাদের কাছে যে ডিমান্ডগুলো আমরা এনেছি এগুলো কিন্তু সরাসরি কোম্পানি, সরাসরি কোম্পানিতে আপনারা যাবেন, এবং আমাদের বেতন স্যালারি আমরা আপনাদেরকে যা বলেছি তাই পাবেন। প্রতি মাসে মাসে কিন্তু আপনারা স্যালারি পেয়ে যাবেন। এগুলা নিয়ে আপনাদের কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। তো লাওস যেতে যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে আর বিলম্ব না করে সরাসরি ফোন করুন। বিস্তারিত কথা ফোনের মাধ্যমে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। Fly in visa world, চলুন স্বপ্নের পথে।